বাচ্চাদেরকে আমরা এই ভিটামিন এ প্লাস, যে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের আওতাভুক্ত রাখবো না। যে বাচ্চাগুলোর বয়স 6 মাসের নিচে অথবা 59 মাসের বেশি, এই বাচ্চাগুলোকে আমরা ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের অন্তর্ভুক্ত রাখবো না। যে বাচ্চাগুলো গুরুতর অসুস্থ, যেদিন ক্যাম্পেইন আছে সেদিনকে অনেক অসুস্থ বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোকে কিন্তু আমরা ভিটামিন এ খাওয়াবো না। আরেকটা জিনিস আমরা প্রায় দেখি বিভিন্ন জাতীয় ক্যাম্পেইনে, আমাদের আরেকটা জাতীয় ক্যাম্পেইন আছে যেটা হচ্ছে যে ফ্রি মিল সপ্তাহ বলে যেটা পালন করি আমরা, যে অনেক সময় একটা বাচ্চা অসুস্থ হয়ে গেল কোনো ক্রমে, সেটা নিয়ে প্যানিক সৃষ্টি হয়, ঠিক আছে? তো আমি এর আগেই বললাম যে যে বাচ্চাগুলো খালি পেটে আসে সেই বাচ্চাগুলোই কিন্তু একটু পেট ব্যথা বা একটু বমি বমি ভাব হয়। এই একটা বাচ্চার বমি ভাব দিয়েই কিন্তু অন্যান্য বাচ্চাগুলো ভয়ে বা অন্যান্য মারা ভয়ে কিন্তু ওই জায়গায় একটা প্যানিক সৃষ্টি করার চেষ্টা করে।
যেগুলো ওয়াটার সলিউবল সেই ভিটামিনগুলো কিন্তু বেশি খেলেও আমাদের কিছু হয় না। কিন্তু vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এই চারটা ভিটামিন হলো ফ্যাট সলিউবল। এই জন্য এগুলো যদি আমরা প্রয়োজনের অতিরিক্ত খেয়ে ফেলি, এটা কিন্তু শরীর থেকে তৎক্ষণাৎ বের হয় না, ওর একটু ওভারডোজ হয়। এখন যে ডোজটা, এই যে আমরা যেটা বাচ্চাকে খাওয়াচ্ছি এটা তো থেরাপিউটিক ডোজ, মানে এটা সেফ ডোজ। কিন্তু সেফ ডোজের পরও ওই যে যেমন আপনি কিছু তথ্য দিয়ে সহযোগিতা করলেন যে না, কেউ তো নর্মালি খেতেই পারে, তার অলরেডি স্যাচুরেটেড আছে, তার ক্ষেত্রে এটা অতিরিক্ত হবে কিনা, না তার ক্ষেত্রে এটা অতিরিক্ত হবে না। কিন্তু যে অলরেডি একটা লোডেড ডোজ প্রিভিয়াসলি খাইছে, অ্যাটলিস্ট আমরা একটা সেফ মার্জিন ধরেছি যে 4 মাসের মধ্যে কেউ একটা এরকম লোডেড ডোজ খেয়েছে, হ্যাঁ, এটা তো অনেক বেশি। আমরা যে সাধারণ ভিটামিন এ ক্যাপসুলগুলো বাজারে পেয়ে থাকি, রেটিনল ফোর্ট নামে বা এসব নামে, সেগুলোর স্ট্রেংথের চেয়ে কিন্তু এটার স্ট্রেংথ অনেক বেশি। হ্যাঁ, তো এই জন্য হয় কি যে এটা থাকে। তো এরপরও যেটা হলো যে বাট অনেক কন্ডিশনে এসে তো ফাইনালি একটা পেশেন্টের কিন্তু vitamin A hyper vitaminosis develop করতে পারে। সেটা কি হয়, সেটা ক্ষেত্রে যেটা হয়, বাচ্চার বমি বমি হয়, বাচ্চার ডায়রিয়া হয়, বাচ্চার মাথা ঘুরে, এই সেন্সগুলো, এই বিষয়গুলো হয়। এবং এগুলো কিন্তু আপনারা ক্যাম্পিং চলাকালীন পর্যায়ে আপনারা দেখবেন যে না, দুই একটা বাচ্চার কিন্তু হচ্ছে, হচ্ছে না যে তা না। তবে যেটা হয় যে এই ধরনের প্রোগ্রামে আমরা বলি যে মাস সাইকোজেনিক ইলনেস বলে একটা টার্ম আসে। প্রথম কথা হচ্ছে যে আসলে তো টিকা